cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
নমস্কার বন্ধুরা, সবাইকে ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব সেটা হচ্ছে মার্কেট সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। তার কারণ হচ্ছে মার্কেটের পরিস্থিতি কিন্তু অত্যন্ত খারাপ পজিশনে আছে। আপনারা যদি মার্কেটের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন, যখন আমি এই ভিডিওটা বানাচ্ছি তখন কিছুটা পাম্প আমরা মার্কেটের মধ্যে দেখতে পাচ্ছি এবং bitcoin এক লক্ষ চোদ্দো হাজার পর্যন্ত টাচ করেছে যখন আমি এই ভিডিওটা বানাচ্ছি। কিন্তু আমরা যদি লাস্ট দুদিন ধরে দেখি মার্কেট এমন একটা পজিশনে ছিল যেখান থেকে কিন্তু এই যে পাম্পটা হওয়ার আগে পর্যন্ত কিন্তু মার্কেটকে দেখে মনে হচ্ছিল কিন্তু মার্কেটের অবস্থা অত্যন্ত শোচনীয়। এবং যবে থেকে মার্কেট এক লক্ষ দু হাজার ডলার টাচ করেছিল সেই পজিশন থেকে কোনো দিন মনে হচ্ছিল না মার্কেট কিন্তু আর পাম্প করবে বা মার্কেট কিন্তু আবারও যে নতুন অল টাইম হাই সেটা বানাতে পারে। এখনও নতুন অল টাইম হাই বানানো থেকে আমরা অনেকটা দূরে আছি, আমরা মাত্র এক লক্ষ চোদ্দো হাজারে আছি, আর অল টাইম হাই যেটা এক লক্ষ ছাব্বিশ হাজার ডলারের কাছাকাছি। তো মেন যেটা ব্যাপার সেটা হচ্ছে মার্কেটে এই ধরনের অবস্থা কেন সেটা কিন্তু আমরা কিছুটা জানার বা বোঝার চেষ্টা করব। লাস্ট যে ভিডিওটা আমরা ক্রিপ্টো বার্তা চ্যানেলে দিয়েছিলাম সেখানে কিন্তু আমরা আলোচনা করার চেষ্টা করেছি, আমাদের একটা লেভেল আছে, যে লেভেলে যদি নিচে চলে যায় কিন্তু আমরা বুঝবো যে অলরেডি মার্কেটে বিয়ার মার্কেট শুরু হয়ে গেছে বা মার্কেটে বিয়ার মার্কেট আসতে যাচ্ছে, বা আমরা কিন্তু যে চার বছরের সাইকেলের কথা বলি সেটা কিন্তু টোটালি শেষ এবং আমরা অল্ট সিজন না দেখেই বিয়ার মার্কেটে ঢুকে যাব। কিন্তু আমরা যে পজিশন বা যে মার্কটা কিন্তু দিয়েছিলাম সেখান থেকে কিন্তু মার্কেট এখনও অবধি কিন্তু বলা যায় ওপরে আছে। এবং গত ভিডিওটায় কিন্তু আমি এই সম্পর্কে ডিটেলস আলোচনা বা যে লেভেলগুলো সেটা কিন্তু আপনাদের দেখিয়েছি, জানিয়েছি। তো এখন ব্যাপার হচ্ছে আমরা এই ভিডিওটা কি জানবো বা কি শিখবো সেটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। একটা জিনিস জাস্ট আমি বলি, এই যে সেন্টিমেন্ট আজকের দিনে দাঁড়িয়ে যে সেন্টিমেন্ট সেটার আগে যে সেন্টিমেন্টটা সেটা হচ্ছে আমি একটা পোল করেছিলাম টেলিগ্রামে আপনাদের জন্য যে মার্কেট থেকে আপনারা বেরিয়ে গেছেন নাকি এখনও মার্কেটে স্টিল হোল্ড করছেন, যেখানে সিক্সটি ওয়ান পার্সেন্ট মানুষ বলছে যে না স্টিল আমরা হোল্ড করছি, বাকি ফর্টি পার্সেন্টের মতো মানুষ বলছেন যে না মার্কেট থেকে বেরিয়ে গেছি। তো স্বাভাবিকভাবেই আপনারা বুঝতে পারছেন যারা মার্কেটে আছেন তারা কিন্তু বাধ্য হয়ে টিকে আছেন অনেকে, বা অনেকে কিন্তু বলা যায় দু হাজার একুশ সাল থেকে মার্কেটকে দেখছেন সেই জন্য টিকে আছেন। যারা মার্কেট থেকে বেরিয়ে গেছেন তারা কিন্তু মার্কেটের যে খারাপ সময়টা সেটাকে কিন্তু কিছুতেই পার করতে পারেননি এবং স্টিল মার্কেটে কিন্তু স্টিল খারাপ সময় সময় চলছে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে মার্কেটে কিন্তু এখনো অবধি অল্ট কয়েনের মধ্যে মোমেন্টাম আসেনি। যতই bitcoin ইথেরিয়ামের মধ্যে মোমেন্টাম আসুক কিন্তু অল্ট কয়েনে যতক্ষণ না মোমেন্টাম আসে ততক্ষণ কিন্তু রিটেল যে পাবলিক, অর্থাৎ আপনার আমার মতো যে পাবলিক, সেটা কিন্তু কোনোদিনই মার্কেটকে বলবে না যে মার্কেট কিন্তু নেক্সট লেভেল যাবে বা মার্কেটে কিন্তু ভালো কিছু হবে। তো স্বাভাবিকভাবেই প্রিভিয়াসলি যে র্যালিগুলো হয়েছিল সেখানে কিন্তু বলা যায় অল্ট র্যালি কিন্তু এসেছিল এবং অল্ট র্যালি কিন্তু মানুষকে নিয়ে এসেছিল। এবং সেই যে জায়গাটা সেটা যদি না হয় সেক্ষেত্রে কিন্তু বলা যায় মার্কেটের মধ্যে যে এই মুহূর্তে দাঁড়িয়ে যে পজিশন, সেখান থেকে যদি মার্কেট বিয়ার মার্কেটে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু এই মার্কেটে কোনোভাবে কোনো রকম কিন্তু বলা যায় মোমেন্টাম থাকবে না। আগামী দিনে এই মার্কেটে কেউ ইনভেস্ট করবে না। এবং সব থেকে বড় কথা হলো সর্বোপরি যে রিটেল ইনভেস্টাররা কিন্তু কখনোই আসবে না। এবং একটা মার্কেটে যদি রিটেল ইনভেস্টাররা না আসে, সেক্ষেত্রে কিন্তু এই মার্কেটে যারা বড় বড় মাথা, যারা কিন্তু বলা যায় কয়েন লঞ্চ করছে, যারা কিন্তু বলা যায় এক্সচেঞ্জ রান করছে, তারা কিন্তু একেবারেই অসহায় হয়ে পড়বে। তার কারণ হচ্ছে রিটেল ইনভেস্টারদের জন্যই কিন্তু মার্কেট চলে। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। এক্সচেঞ্জে যদি বাইং সেলিং কিন্তু কমে যায় এবং মার্কেটে যদি এই ধরনের সমস্যা দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জের দিয়ে সার্ভাইভ করা মুশকিল হয়ে যাবে। যে প্রজেক্টগুলো আসছে সেই প্রজেক্টগুলোর ডেভেলপমেন্ট সম্ভবই হবে না, বন্ধ হয়ে যাবে। তো এই জিনিসটা কিন্তু কখনোই হতে পারে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে মার্কেটের যে সাইকেল সেটা হতে পারে চেঞ্জ হয়ে গেছে, সেটা কিন্তু কিছু সময় পরে কিন্তু আমরা বুঝতে পারবো যে আদৌ চেঞ্জ হয়েছে কিনা অক্টোবর নভেম্বর ডিসেম্বরের পর। এবং এর সাথে সাথে যখনই কিন্তু আপনাকে বুঝতে হবে মার্কেটে ফিয়ার জেনারেট হয় এবং যেখান থেকে সবাই মার্কেটে বলে যে না আর সম্ভব নয়, সেখান থেকে কিন্তু বারবার মার্কেট কামব্যাক করেছে। আপনি যদি previous fear and greed index দেখে থাকেন, সেক্ষেত্রে দেখবেন যে যখন কিন্তু এক্সট্রিম ফিয়ার যায়, সেই এক্সট্রিম ফিয়ার থেকে কিন্তু বারবার কিন্তু মার্কেট কামব্যাক করেছে। এরকম বহু সময় মনে হয়েছে যেখানে কিন্তু আর সম্ভব নয়, সেখান থেকে কিন্তু মার্কেট কামব্যাক করে এসেছে। তো মার্কেটে এইটা ব্যাপার নয় যে আজকে bitcoin এক লক্ষ চোদ্দো হাজার ডলার চলে গেছে বলে আমরা পজিটিভ কথা বলছি বা কিছু। লাস্ট ভিডিওটা আপনি দেখে আসুন, মার্কেটের পরিস্থিতি অত্যন্ত খারাপ ছিল, তখনও আমরা বলেছি। এবং এক লক্ষ দু হাজার ডলার যখন ঠেকেছিল, অনেকে ভেবেছিল বিয়ার মার্কেট এই বুঝি শুরু হয়ে গেল, তখনও কিন্তু আমরা সেম কথা বলেছি যে মার্কেটের যে মোমেন্টাম সেটা কিন্তু এত সহজে বোঝা ইজি নয়। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। এবং সবথেকে বড় কথা হলো টেলিগ্রাম যদি আপনি জয়েন করেন, টাইম টু টাইম আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি এবং অ্যাবসলিউটলি ফ্রিতে কিন্তু আপনারা ফিউচার ট্রেডিং শিখতে পারেন যদি আপনি টেলিগ্রাম জয়েন করেন এবং পিন পোস্টে ক্লিক করেন। নেক্সট যে ব্যাপারটা আমি আসবো সেটা হচ্ছে মার্কেটের এই যে মোমেন্টামটা, এই মোমেন্টামটা কিন্তু আমরা দীর্ঘ সময় ধরে দেখছি যে মার্কেট কিন্তু বলা যায় দশই অক্টোবরের পর থেকে সাইডওয়েজ চলছে এবং মার্কেটে সেই লেভেলে কোনো রকম মোমেন্টাম নেই। এই যে মোমেন্টামটা এসছে হালকা ফুলকা এক দু হাজার ডলার পাম্প, এটাও কিন্তু কোনো ব্যাপার না। মার্কেট ইমিডিয়েট ডাম্প করে কিন্তু এক লক্ষ দশ বা এক লক্ষ সাত আট হাজার ডলার কিন্তু আসতেই পারে। তো এই নিয়ে কিন্তু আমরা খুব একটা বেশি ঘাবড়াবো না শর্ট টার্মে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে সামনে কিন্তু বড় বড় ইভেন্ট আসছে, এফওএমসি মিটিং আসছে এবং তারপরেই কিন্তু এক তারিখ, পয়লা তারিখ আপনারা জানেন যে ট্রাম্পের যে ট্যারিফ ওয়ার, চায়নার ওপর যে ট্যারিফের যে ডিসিশন, সেটা কিন্তু আমরা ওই সময় জানতে পারবো। এবং ট্রাম্প কিন্তু চায়নার যে প্রেসিডেন্ট তার সাথে যে মিট করছে সেটাও কিন্তু এই সপ্তাহে হতে চলেছে, যে সপ্তাহ কিন্তু আসছে। তো স্বাভাবিকভাবেই মার্কেটে কিন্তু অনেক বড় বড় নিউজ, অনেক বড় বড় আপডেট আছে। তার আগে কিন্তু মার্কেট পাম্প ডাম্প হবে, মার্কেট সামান্য কিছুটা ওপরে গেছে, এই নিয়ে কিন্তু বলা যায় অনেক বেশি ভাবার কোনো জায়গা নেই বা অনেক কিছু ভালো হয়ে যাবে এখান থেকে অল টাইম হাই চলে যাবে এরমটা ভাবার জায়গা নেই বা দরকার নেই।
At the same time market এখান থেকে কিন্তু বিয়ার মার্কেটে ঢুকে যাবে বা কিন্তু বলা যায় এখান থেকে নিচে আরও চলে যাবে, এটা ভাবারও প্রয়োজন নেই। তার কারণটা কি? তার কারণ হচ্ছে মার্কেটে কিছু লেভেল আছে, যে লেভেলগুলোকে আমাদের দেখতে হবে। এক লক্ষ সাত, এক লক্ষ ছয় এই একটা লেভেল, এক লক্ষ দুই, এক লক্ষ তিন এই একটা লেভেল এবং নাইনটি এইট থাউজেন্ড একটা লেভেল। তো এই যে লেভেলগুলো, এই লেভেলগুলো যদি সাস্টেন করে bitcoin, সেক্ষেত্রে কিন্তু ওয়েল অ্যান্ড গুড, কোনো রকম প্রবলেম নেই। যদি এর থেকে নিচে চলে যায় এবং মার্কেট যদি সেখানে গিয়ে ক্যান্ডেল ক্লোজ দেয়, সেক্ষেত্রে কিন্তু হয়েছে হয়েছে প্রবলেম এবং তখন কিন্তু আমরা অবভিয়াসলি মার্কেট থেকে বেরোনোর যে চিন্তাভাবনা, যে বিয়ার বিয়ার মার্কেট আসছে যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা কিন্তু করতে পারি। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। কেন আপনাদের বারবার বলা হয় যে টেলিগ্রাম জয়েন করতে, তার কারণ হচ্ছে আপনি ওপর থেকে ভিডিও দেখছেন, জানছেন মার্কেট সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু যতক্ষণ না কিন্তু আপনি অ্যাক্টিভলি মার্কেটকে বুঝছেন, নিউজ আপডেট পড়ছেন, মার্কেট সম্পর্কে জানছেন, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই সম্ভব নয় মার্কেটে টিকে থাকা। তার কারণ হচ্ছে এই মার্কেটে টিকতে গেলে আপনাকে চারটে বছর সময় দিতে হয়। সেই চার বছর যদি আপনি কাটিয়ে দিতে পারেন, যারা একুশ সালে মার্কেটে ঢুকেছিল এন্ডে অক্টোবর নভেম্বর ডিসেম্বরে, তার কারণ হচ্ছে কেন ঢুকেছিল সেই সময় এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মানুষ, তার কারণ হচ্ছে সেই সময় কিন্তু অল্ট সিজনের রমরমা ছিল এবং মার্কেটে কিন্তু বলা যায় যে বড় বড় ইনভেস্টাররা আছে, ইনফ্লুয়েন্সাররা আছে এবং সবথেকে বড় বড় কথা যারা মার্কেট চালায়, মার্কেট মেকাররা, তারা কিন্তু কোনোভাবেই এই জায়গায় লস বুক করে মার্কেট থেকে বেরিয়ে যাবে না। তারা কিন্তু মার্কেটে নেক্সট লেভেল ফোমো নিয়ে আসবে এবং সেই ফোমোতে কিন্তু নতুন মানুষ আবার আসবে এবং তারপরে কিন্তু তারা তাদেরকে এক্সিট লিকুইডিটি বানাবে, যেমনটা কিন্তু দু হাজার একুশ সালে হয়েছিল, যেমনটা কিন্তু দু হাজার সতেরো সালে হয়েছিল, যেমনটা কিন্তু দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে হয়েছিল। তো এই জিনিসগুলোকে কিন্তু বুঝতে হবে। তো এই জায়গায় যখন কিন্তু বলা যায় রিটেল পাবলিকরা একেবারেই ইন্টারেস্টেড নয়, সেই পজিশন থেকে মার্কেট বিয়ার মার্কেটে চলে যাবে, এটা ভাবা কিন্তু কোয়াইট ডিফিকাল্ট, কারণ এই জিনিসটা কিন্তু কখনোই হয় না। প্রিভিয়াসলিও আমরা দেখেছি, এখনও আমরা দেখছি এবং আগামী সময়েও কিন্তু আপনারা দেখবেন অবশ্যই যে এক্সট্রিম ফিয়ারে মার্কেট যাওয়ার পর সেখান থেকে কিন্তু বলা যায় বিয়ার মার্কেট আবার শুরু হয়ে গেল এবং মার্কেট কিন্তু বলা যায় একদম তলানিতে চলে গেল, এটা কিন্তু হয় না। মার্কেটে যখন কিন্তু সবাই এন্টার করতে চায়, যেই সময় কিন্তু বলা যায় নেক্সট লেভেল ফোমো হয় এবং যেই সময় মার্কেট থেকে কিন্তু কেউ এক্সিট করতে চায় না, সেই সময় কিন্তু বলা যায় মার্কেটে হঠাৎ করেই কিন্তু আসে বিয়ার মার্কেট এবং হঠাৎ করেই মার্কেটে কিন্তু ক্র্যাশ আসে। যখন সবাই বলছে যে না এরপর বিয়ার মার্কেট শুরু হয়ে যাবে, তখন কিন্তু যদি আপনি বিলিভ করে নেন যে হ্যাঁ বিয়ার মার্কেট শুরু হয়ে যাবে, তাহলে কিন্তু সেটা সময় নয়। কিন্তু যখন সবাই চেঁচাবে যে বুল মার্কেট, বুল মার্কেট, এইবার বুল মার্কেট হবে, আরও ওপরে যাবে, আরও উপরে যাবে, আরও উপরে যাবে, আরও উপরে যাবে, সেই সময় যে নেক্সট লেভেল ফোমো হবে, সেই সময় কিন্তু আপনাকে এক্সিট মারতে হবে, সেটাই কিন্তু আসল সময়। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। দীর্ঘ সময় মার্কেটে থাকার পর কিন্তু আমরা এই ধরনের এক্সপিরিয়েন্স গেইন করি এবং সেইগুলো কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করার চেষ্টা করি। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই টেলিগ্রাম জয়েন করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন cryptobarta। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।